পুলিশের সাজোয়া যান থেকে এভাবে টেনে হিচড়ে ফেলার ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ দেশি বিদেশি গণমাধ্যমে উঠে আসে এমন নির্মমতার শিকার যুবকের নাম শাহিক আশাবুল ইয়ামিন তিনি রাজধানীর মিরপুরের মিলিটারি ইনস্টিটিউট অব সায়েন্স অ্যান্ড টেকনোলজি এমআইএসটির কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সাভারের পাকিজা মডেল মসজিদের কাছে ঘটনাটি ঘটে গত আঠেরো জুলাই সতেরো জুলাই ইয়ামিন বিশ্ববিদ্যালয়ের হল বন্ধের নির্দেশনা পেয়ে বাড়িতে চলে আসেন তবে ইয়ামিন বিচলিত ছিল তার বন্ধুদের নিরাপদে ঘরে ফেরা ও আন্দোলনে গিয়ে হতাহতের শিকার বন্ধুদের সুচিকিৎসা নিয়ে আঠেরো জুলাই জোহরের নামাজের পর আহত বন্ধুদের দেখতে সাভারের ব্যাংক টাউনের বাসা থেকে বের হন ইয়ামিন যে তারা গুলি করছে আবার ছেলে আহত হয়েছে কিন্তু এরপরে তাকে জীবন্ত অবস্থায় ওইটার উপর নিয়ে মানে ওরা একটা প্যানেক সৃষ্টি করছে মানে ওই ট্যাঙ্কের উপর নিয়ে ঘোরাইছে ঘোরানোর পরে তারপর যে ফেলে দেওয়ার যে দৃশ্যটা সেটা টোটালি কোনো মানুষ এটা করতে পারবে তখনও তো আমার ছেলে বেঁচে আছে তার মানে আমার ছেলের ন্যূনতম ট্রিটমেন্টের যে সুযোগ ওখানে যারা ছিল তারা তো হসপিটালে নেওয়ার চেষ্টা করত কিন্তু তারা সেই সুযোগটাই দেয় দুই ছেলে মেয়ের মধ্যে একমাত্র ছেলেকে হারিয়ে সৃষ্টিকর্তার বিচারে সান্ত্বনা খুঁজছেন এই বাবা আপাতত দৃষ্টিতে মনে হবে যে আমার ছেলে নাই কিন্তু এটা আসল পরীক্ষা না আসল পরীক্ষা আল্লাহ তোমাকে দেখে নিতে চাচ্ছি যে তুমি এইটাকে কিভাবে মেনে নিয়েছে আমরা আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ যদি তাকে শহীদ হিসাবে কবল করে আমাদের আর কোনো চাহা হবে এই জন্য আমরা ব্যক্তিগতভাবে কোথাও মানে কার বিচার করবে হবে কি হবে না আমি আল্লাহ বিচার করতেছি তো আল্লাহ বিচার শুরু করে দিয়েছে এটাই আমাদের সন্তান আর কোনো সন্তান ইয়ামিনের নিজ হাতে ঘরের মধ্যে তার গুছিয়ে রাখা বিভিন্ন সনদ ও ক্রেস্টগুলোই এখন তার পরিবারের জন্য স্মৃতি। মাহমুদ মোহে উদ্দিনের পরিবারের ইচ্ছা ছিল গ্রামের বাড়িতেই দাফন হবে ইয়ামিনের কিন্তু সেটিও করতে পারেননি। অনেক বাধা পেরিয়ে স্থানীয়দের সহযোগিতায় তাকে দাফন করা হয় ব্যাঙ্ক টাউনের گورস্থানে। যেহেতু নিয়ে যাচ্ছে না তাহলে আপাতত এখানে কবর দেওয়ার ব্যবস্থা করা টেল খুলে বলছে যে না থানা থেকে আমাদেরকে জানাই দেওয়া হয়েছে পোস্টমর্টম ছাড়া কোনো লাশ এখানে দাফন করা যাবে না আমি তখন বললাম যে না আমি তো পোস্টমর্টম করি নাই এবং কি করার ইচ্ছাও নেই ব্যাংক টাউন সোসাইটির আবাসিক কলোনিতে ইয়ামিনের কবরে একটি তুলসী গাছ এবং একটি ফুলের চারা লাগিয়েছেন তার মা কলোনির ভেতরেই কেন্দ্রীয় শহীদ মিনারে ইয়ামিনের ছবি দিয়ে একটি ব্যানার রাখা হয়েছে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং অন্যরা ইয়ামিনের প্রতি শ্রদ্ধা জানিয়ে ফুল দিচ্ছেন বাবার কাঁধে সন্তানের লাশ যে কতটা ভারী সেটা হয়তো সন্তান হারানো বাবা ছাড়া কেউ বোঝে না বাবার ভাষায় ইয়ামিন ছিলেন বাবার মতোই মেধাবী ও প্রতিবাদী ইয়ামিনের ইচ্ছা ছিল পছন্দের কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিষয়ে পড়া শেষ করে উচ্চশিক্ষার জন্য পাড়ি জমাবেন দূর দেশে মোহাম্মদ মহিউদ্দিনের ইচ্ছা ছিল তার বাবার নামে গ্রামে একটি ফাউন্ডেশন করবেন আর ইয়ামিন চেয়েছিলেন বাবাকে সেই কাজে সহযোগিতা করবেন তবে ইয়ামিনের মৃত্যুর পর সেই ফাউন্ডেশনের নাম ইয়ামিনের নামেই করার সিদ্ধান্ত মোহাম্মদ মহিউদ্দিনের